হ্যালো ভিউয়ান, কেমন আছেন সবাই? আর আজকে আমি একটা পার্সেল নিয়েছি, এটা হচ্ছে কাঠের চামচের একটা সেট। আমি বেস্ট বাই গিয়েছিলাম প্রথমে কিনতে, কিন্তু সেখানে দাম দেখে আমি তো পুরাই অবাক। ওখানে একটা চামচ দশ ইঞ্চি সাইজের ছিল আর সেটাই চেয়েছিল আমার কাছে একশো পঁচাত্তর টাকা। তো আমি না নিয়ে চলে আসি এবং আমি অনলাইনে একটা পেজ থেকে এটা অর্ডার করেছি। দেখুন, এটা হচ্ছে চারটা চামচের একটা সেট। তো আমার অনেক ভালো লেগেছে চামচগুলো। আর এটা মানে কাঠের চামচ যে কতটা স্বাস্থ্যসম্মত আপনারা সবাই খুব ভালো করে জানেন। তো আমি আপনাদের সঙ্গে পেজটা শেয়ার করে দিব, যাতে আপনারাও নিতে পারেন। নন স্টিকের প্রোডাক্ট তো আমরা সবাই ব্যবহার করি, তো এটা আমাদের খুবই প্রয়োজন হয় সে কারণে। দেখুন মাপগুলো এখানে প্রত্যেকটাই হাফ ইঞ্চি করে বেশি রয়েছে, মানে ওনারা যেটা বলেছিল তার থেকে প্রত্যেকটাই হাফ ইঞ্চি করে বেশি রয়েছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, যেমন ডিজাইনগুলো মাপ সঠিক ছিল, সব মিলিয়ে আমার কাছে অনেক পছন্দ হয়েছিল। কারণ বেস্ট বাই অনেক দাম নেয়। আমি পেজটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে হলো পেজটা, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। ভাইয়ারা আসলে অনেক ভালো জিনিস দিয়েছে, তো আমি তো অনেক খুশি চামচগুলো পেয়ে। আমার ডিজাইনগুলো মানে সব মিলিয়ে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, গুড বাই।